ঢাকার রাস্তায় একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে পিষে হত্যা করা হয়। তার অপরাধ, সে চাঁদা দিতে রাজি ছিলেন না। ভিডিও ফুটেজে দেখা যায় চারজন যুবক র-ড, লাঠি, তারপর বিশাল পাথর দিয়ে একের পর এক আঘাত করে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর পুরো ঢাকার শহর উত্তাল হয়ে ওঠে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ সোহাগ। তিনি পুরান ঢাকার Midfort হাসপাতালের পাশে ভাঙড়ি ও তারের ব্যবসা করতেন। সোহাগের বাসা ছিল কেরানীগঞ্জে। তিন সন্তান, বৃদ্ধ মা বাবা এবং স্ত্রী, এই পরিবারটাই ছিল তার পৃথিবী। সোহাগ নিয়মিত ব্যবসা করতেন, নিয়মিত কর দিতেন, কিন্তু তিনি চাঁদা দিতে রাজি ছিলেন না। আর সেখান থেকেই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। সোহাগের পরিবারের দাবি অনুযায়ী একদল স্থানীয় চাঁদাবাজ যুবক নিয়মিত চাঁদা দাবি করত। তাদের নেতৃত্বে ছিলেন মঈন নামে এক jubodol নেতা। মঈন এবং তার সহযোগীরা বলতেন, এখানে ব্যবসা করতে হলে আমাদের খরচ দিতে হবে, না দিলে ঝামেলা হবে। সোহাগ একাধিকবার থানায় গিয়েছিলেন, স্থানীয় লোকজনকে জানিয়েছিলেন, কিন্তু কেউ কোনো ব্যবস্থা নেয়নি, কারণ এই লোকগুলো ছিল রাজনৈতিকভাবে প্রভাবশালী। নয় জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা, সোহাগ প্রতিদিনের মতো কাজ সেরে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই চার থেকে পাঁচজন যুবক তাকে ঘিরে ধরে। প্রথমে গালাগাল, তারপর শুরু হয় হামলা। সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন লাঠি দিয়ে পেটাচ্ছে আর একজন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর একজন একটি বড় সাইজের পাথর তুলে এনে একাধিকবার সরাসরি মাথায় আঘাত করে। সোহাগ তখন নিস্তব্ধ পড়ে আছেন রক্তের সাগরে। পাশে থাকা মানুষজন ভয় পেয়ে দূরে দাঁড়িয়েছিল, কেউ এগিয়ে আসেনি। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। ঢাকা, কুমিল্লা ইসলামী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ আমজনতা পর্যন্ত রাস্তায় নেমে আসে। মিছিল, মানববন্ধন, প্রতিবাদ শুরু হয়। সবার দাবি একটাই, এই নৃশংসতার বিচার চাই। নিহতের পরিবার বিশ থেকে চল্লিশ জনকে আসামি করে মামলা করে। এর মধ্যে মঈনসহ চারজনকে গ্রেফতার করে র্যাব ও পুলিশ। একজনের কাছ থেকে উদ্ধার হয় একটি বিদেশি পিস্তল সহ নানান অস্ত্র। কিন্তু প্রশ্ন ওঠে, কেবল গ্রেফতার করলেই কি বিচার হবে? যাদের রাজনৈতিক ব্যাকআপ আছে তারা কি পার পেয়ে যাবে? এই ঘটনা কেবল একজন সোহাগকে হত্যা করেনি, এটি সত্য কথা বলা এক ব্যবসায়ীর গলা চেপে ধরেছে। এটা আমাদের সমাজের একটা আয়না, যেখানে আইনের চেয়ে শক্তিশালী হচ্ছে প্রভাবশালী চক্র। সোহাগ আর নেই, তিন সন্তান এখন বাবাহীন। তার মা প্রতিদিন কান্না করে বলেন, আমার ছেলে কোনো অপরাধ করেনি, শুধু চাঁদা দিতে চায়নি। আমরা যদি আজ চুপ থাকি, তাহলে কাল হয়তো কেউ আর চাঁদা না দেওয়ার সাহস করবে না। সময় এখন জেগে ওঠার, সময় এখন চাঁদাবাজি নামের দানবটাকে থামানোর। এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি প্রতিবাদ। যদি আপনি মনে করেন সোহাগের জন্য চাঁদাবাজদের কঠোর বিচার হওয়া উচিত, তাহলে কমেন্ট করুন বিচার চাই। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই জানতে পারে এই নৃশংস সত্যটা।